আমাদের দেশের এক শ্রেণীর জ্ঞান পাপী তারা বলে থাকে শবে বরাত বলতে ইসলামে কিছুই নেই। যারা এই কথাগুলো বলে মূলত তারা ইসলামের সুমহান আদর্শকে ধারণ করে না, বরং তারা মুসলিম সমাজের মধ্যে ইসলামের সুমহান আদর্শ, আল্লাহর ইবাদত, বন্দিগি, তাসবি তাহলিল, নামাজ, রোজা, কোরআন তেলাওয়াত এগুলোকে অগ্রাধিকার না দিয়ে, এগুলোর প্রতি উৎসাহ প্রদান না করে তারা মানুষকে ইবাদত থেকে বিমুখ করার জন্য তারা অপপ্রয়োগ, অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। বিশ্ববিখ্যাত তফসির জালালাইন শরীফ সহ বিভিন্ন তফসির গ্রন্থে এই লাইলাতুল মুবারাকা দ্বারা লাইলাতুল কদর এর পাশাপাশি আও লাইলাতিন নিসফে মিন শাবান, অর্থাৎ শাবান মাসের মধ্য রজনী, যা আমরা শবে বরাত হিসেবে পালন করে থাকি, সেই শবে বরাতের কথা উল্লেখ করা হয়েছে। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। শবে বরাত পবিত্র হাদিস শরীফে বর্ণিত হয়েছে লাইলাতুন নিসফি মিন শাবান, অর্থাৎ এই উপমহাদেশে যেই রাতটিকে অত্যন্ত ভাব গাম্ভীর্যের সাথে, ইসলামী ভাব গাম্ভীর্যের সাথে, উৎসাহ উদ্দীপনার সাথে এবং আল্লাহ তাআলার সন্তুষ্টি এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে অনুসরণের জন্য যেই রাতটিকে বিশেষভাবে মুসলিম উম্মাহ পালন করে থাকেন, সেই রাতটি হলো শবে বরাত, যা হাদিসের ভাষায় লাইলাতুন নিসফি মিন শাবান এবং পবিত্র কোরআনুল করিমের ভাষায় লাইলাতুম মুবারাকা। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা কোরআন মাজিদে ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, হামিম হামিম ওয়াল কিতাবিল মুবিন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনজিরিন। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা বলেছেন লাইলাতিন মুবারাকা। লাইলাতিন মুবারাকার তফসিরে বিশ্ববিখ্যাত তফসির জালালাইন শরীফ সহ বিভিন্ন তফসির গ্রন্থে এই লাইলাতুল মুবারাকা দ্বারা লাইলাতুল কদর এর পাশাপাশি আও লাইলাতিন নিসফে মিন শাবান, অর্থাৎ শাবান মাসের মধ্য রজনী, যা আমরা শবে বরাত হিসেবে পালন করে থাকি, সেই শবে বরাতের কথা উল্লেখ করা হয়েছে। পবিত্র কোরআনের আল্লাহ তাআলার বাণী লাইলাতিম মুবারাকা, এই লাইলাতুম মুবারাকা এর ব্যাখ্যায় তফসির বিশারদগণ বলেছেন এটা লাইলাতুল কদর অথবা লাইলাতুন নিসফে মিন শাবান, অর্থাৎ শবে কদর অথবা শবে বরাত, দুটি রাত হওয়ার সম্ভাবনা তফসির গ্রন্থসমূহে বর্ণনা করা হয়েছে। প্রিয় দর্শক, আমাদের দেশের এক শ্রেণীর জ্ঞান পাপী তারা বলে থাকে শবে বরাত বলতে ইসলামে কিছুই নেই। যারা এই কথাগুলো বলে মূলত তারা ইসলামের সুমহান আদর্শকে ধারণ করে না, বরং তারা মুসলিম সমাজের মধ্যে ইসলামের সুমহান আদর্শ, আল্লাহর ইবাদত বন্দিগি, তাসবি তাহলিল, নামাজ, রোজা, কোরআন তেলাওয়াত এগুলোকে অগ্রাধিকার না দিয়ে, এগুলোর প্রতি উৎসাহ প্রদান না করে তারা মানুষকে ইবাদত থেকে বিমুখ করার জন্য তারা অপপ্রয়োগ, অপচেষ্টা চালিয়ে যাচ্ছে, যার মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি বর্তমান বাংলাদেশে কিছু কিছু মুসলমান যারা এই ভণ্ড ভণ্ডদের প্রতারণায় পড়ে শবে বরাত থেকে বিমুখ হয়ে যাচ্ছে। তারাও তাদের সাথে সুর মিলিয়ে বলতেছে যে শবে বরাতে আমল করার কোনো প্রয়োজন নেই। প্রিয় দর্শক, আমি কোরআনুল কারিম থেকে দেখিয়েছি যে লাইলাতুন নিসফে মিন শাবান সম্পর্কে তাফসির গ্রন্থগুলোতে বর্ণিত হয়েছে। সুপ্রিয় দর্শক, আমি আপনাদেরকে তফসিরে জালালাইন শরীফের এবারতটুকু কোট করছি। ইন্না আনজালনাহু ফি লাইলাতিম মুবারাকা হিয়া লাইলাতুল কদরি আও লাইলাতিন নিসফি মিন শাবান নাযালা ফিহা মিন উম্মিল কিতাব মিনাস সামাইস সাবিআতি ইলা সামাইদ দুনিয়া ইন্না কুন্না মুনজিরিন। তফসিরে জালালাইন শরীফে আল্লামা জালালউদ্দিন মহল্লি রহমতুল্লাহ আলাইহি বলতেছেন যে এখানে আল্লাহ তাআলা বলেছেন যে এই মুবারাকা, লাইলাতুল মুবারাকাটি হতে পারে লাইলাতুল কদর অথবা লাইলাতুন নিসফি মিন শাবান, অর্থাৎ দুটি রাতই হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, আমরা এ সম্পর্কে হাদিস শরীফ দেখতে পাই। সৈয়দুনা হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইন্নাল্লাহা তাআলা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু ফায়াগফিরু লি জামিই খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিনিন। এই হাদিস শরীফে আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করতেছেন, এই লাইলাতিন নিসফি মিন শাবান, শাবান মাসের মধ্য রজনীতে আল্লাহ তাআলা প্রথম আকাশে রহমত বিশেষ তাজাল্লি দিয়ে থাকেন, বিশেষ রহমত নাজিল করে থাকেন। তো ফায়াগফিরু লিজামিই খালকিহি, মহান রব্বুল আলামিন সকল সৃষ্টিকে ক্ষমা করে দেন, তবে মুশরিক এবং পারস্পরিক বিদ্বেষ পোষণকারীদেরকে তিনি ক্ষমা করেন না। এই হাদিস শরীফটি প্রসিদ্ধ এবং বিশুদ্ধ, ইবনু মাজা শরীফে বর্ণিত হয়েছে। তো এই হাদিস থেকে আমরা সুস্পষ্টভাবে দেখতে পাই যে লাইলাতুন নিসফি মিন শাবানের কথা হাদিসে বর্ণিত আছে। প্রিয় দর্শক, হাদিস শরীফের প্রসিদ্ধ তিনটি গ্রন্থ শবে বরাত সম্পর্কে একটি পরিচ্ছেদ রয়েছে, বাবু মা জা আ ফি লাইলাতিন নিসফি মিন শাবান, অর্থাৎ শবে বরাত আমরা যা যেই রাতটিকে আমরা যেই রাতটিকে শবে বরাত বলে থাকি, হাদিসের এই প্রসিদ্ধ এবং বিশুদ্ধ তিনটি গ্রন্থে বাবু মা জা আ ফি লাইলাতিন নিসফি মিন শাবান, অর্থাৎ শবে বরাতের রাতে অর্থাৎ শাবান মাসের মধ্য রজনী সম্পর্কে যে হাদিসগুলো বর্ণিত হয়েছে সেগুলো তারা এই পরিচ্ছেদে সংকলন করে প্রমাণ করেছেন যে হাদিস দ্বারা এই শবে বরাতের ইবাদত সাব্যস্ত হয়েছে। অতএব আমরা শবে বরাতের রাতে ইবাদত করব এবং পরবর্তী দিনে রোজা রাখব। প্রিয় দর্শক, আমরা কারো কথায় কান দিব না, আমরা বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত শবে বরাতের রাতে ইবাদত করব এবং পরবর্তী দিন রোজা রাখব। এ সম্পর্কে একটি হাদিস বর্ণিত আছে, সাইয়্যিদুনা হযরত আলী কারামাল্লাহু ওয়াজহুল করিম থেকে বর্ণিত। তিনি বলতেছেন, আল্লাহর প্রিয় নবী রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইজা কানাত লাইলাতি নিসফি মিন শাবান, যখন তোমাদের কাছে শাবান মাসের মধ্য রজনী আসে, অর্থাৎ আমরা যাকে শবে বরাত বলি, শবে বরাত আসে, ফাকুমু লাইলাহা, তখন তোমরা কি করো, সেই রাতে দাঁড়িয়ে ইবাদত করো। ওয়াসুমু ইয়াউমাহা ওয়াফি রাওয়ায়াতিন ওয়াসুমু নাহারাহা, তোমরা দিনে রোজা রাখো। ফাইন্নাল্লাহা ইয়ানজিলু ফিহা, কেননা নিশ্চয়ই আল্লাহ তাআলা এই রজনীতে অবতীর্ণ হন। লিগুরুবিশ শামসি ইলা সামাইদ দুনিয়া, সূর্য ডুবার সাথে সাথেই প্রথম আসমানে অর্থাৎ দুনিয়ার যে আকাশ, আমরা যে আকাশ দেখতে পাই সেই আকাশে অবতীর্ণ হন। রহমত অর্থাৎ কুদরত এবং রহমতের নজরে তিনি সৃষ্টির দিকে তাকান। ইয়াকুল, অতঃপর আল্লাহ তাআলা বলেন, আলা মিন মুস্তাগফিরিন লি, আমার কাছে ক্ষমা প্রার্থনাকারী কেউ কি আছে? ফাগফিরু লাহু, আমি তাকে ক্ষমা করে দিব।
আলা মুস্তারজিকিন, কেউ কি আছে আমার কাছে রিজিক প্রার্থনা করবে? ফাআরযুকুহু, আমি তাকে রিজিক দান করব। আর বিপদগ্রস্ত কি আছে যে সে বিপদ থেকে মুক্তির জন্য আমার কাছে সাহায্য চাইবে? আমি তাকে বিপদ থেকে উদ্ধার করে দিব। আলা কাজা আলা কাজা, আল্লাহ তাআলা বলতে থাকেন এভাবে আর কি বিষয় চাও, আর কি বিষয় চাও আমার কাছে চাও, আমি দান করব। সুবহানাল্লাহ। সম্মানিত দর্শক, এই হাদিসটি ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি সংকলিত মুসনাদে আহমদ এবং ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহি সংকলিত সোয়াবুল ইমান গ্রন্থে এই হাদিসটি সংকলন করা হয়েছে। অতএব প্রসিদ্ধ এবং বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণ হয় যে শবে বরাতের রাতে ইবাদত করা যাবে এবং পরবর্তী দিবসে রোজা পালন করা যাবে, যা হাদিস দ্বারা সাব্যস্ত। অতএব আমরা আল্লাহ তাআলার রহমতে শবে বরাতের রাতে ইবাদত করব এবং পরবর্তী দিবসে সাওম পালনের চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন।
يا سيدي
হুসাইনি কাফেলা সত্য ইসলাম প্রচারে নিবেদিত।
ارحم لنا.
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।